হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমি তো বাড়িতে এসেছি, এর আগের ব্লগেও দেখেছো। তো এর আগের ব্লগটা যে গেছে দুদিনের ব্লগ মিলিয়ে দিয়েছি, বৃহস্পতিবার আজ। তো বৃহস্পতিবারের ব্লগও একটু দিয়েছি, তোমরা দেখেছো। তোমার দাদাভাই চলে গেছে হেন তেন, যাই হোক একটা ব্লগের কথা আরেকটাতে নাইবা বললাম। তো দেখো আমি সমস্ত কাজ বাজ ছেড়ে স্নান করে নিলাম। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করলাম। তো তোমার দাদাভাই ফোন করলো এইমাত্র, বারোটা বেজে গেছে, কিন্তু আমি ভাবছিলাম একটু সিদ্ধ ভাত করে খাবো। তো ফোন করলো যে চলে আসছে, ও আসবে, আসছে আর কি, রাস্তায় আছে। তো একবারে বাজার নিয়ে আসবে। ভাবো তো বারোটা বাজে, কখন বাজার আনবে, কখন আমি রান্না করব। তো সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর একটা ভুল আমার হয়ে গেল, কেমন করে হলো জানি না। আজ বৃহস্পতিবার, ঘরের বউ আমি, যেমনই হোক, লক্ষ্মী হই অলক্ষ্মী হই যেমনই হই, আমি ঘরের বউ, কি করে যে মাথায় শ্যাম্পু করে ফেললাম। আমার এখন মনটা খুব খারাপ লাগছে জানো, মানে করার পর মনে পড়লো, জানি না কি হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। তো বন্ধুরা দেখো কি পাইছো?
আমি কি বলছি, একটা দিলি বলছি,
হ্যাঁ,
দিলি বলছি।
ওই খেলার মধ্যে কি পেয়েছে ওটাই বল। খেলা না কি একটা খাবার জিনিসের মধ্যে, যা দাদনকে দাও, খুলে দিবে। তো এই যে দেখো বন্ধুরা, এইমাত্র এলো তোমার দাদা ভাই, মাংস নিয়ে আসছে। এখন কিন্তু কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। আর এই যে সবজি নিয়ে আসছে সব, এনে ঢেলে দিল। কাজ নেই কর্ম নেই, কি করবে? আদা পেঁয়াজ রসুন সব। তো এবার যুদ্ধে লেগে পড়ি, সব রেডি করে রান্না বান্না করে দেখি কখন আসতে পারি তোমাদের সামনে। তো এই তো দেখো বন্ধুরা, অনেক তাড়াহুড়ো করে ওই যে মাংসটা বসিয়ে দিলাম রেডি করে, বসানোটা দেখায়নি আর তাড়াহুড়ো, আর কিছুই রান্না করবো না, মাংস আর এই যে একটা জাবরা সবজি, এটা আমি খাইও না, তো এটাই আর কি। কালো জিরা ফোড়ন দিয়ে ধনে ধনে পাতা দিয়ে করে দেবো। তোমাদের দাদা ভাইয়ের তো আবার সবজি ছাড়া হয় না, তো এই দুটোই করবো আজকে। দেড়টা বাজে জানো, এটা বসিয়ে দিয়ে তারপর আবার জানোই তো আমার আটা মাখা, রুটি করা, ওই রুটি বেলা কত ঝামেলা। তো চলো সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেল, আড়াইটা বাজে এখন জানো। সবজি আর মাংস, গ্যাসটা সব মোছা পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, আর এখানে ভাতও হয়ে গেছে। এখন আগে নাতিকে খাওয়াবো, ওকে রুটিটা করে দিয়ে। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো এই যে ভাস্তা বউ এসছে, যা এসছে, গল্প করছি। আমার মেয়েও এসছে বকা খেয়ে।
এই তিনটে সাড়ে তিনটের দিকে আসছে। নাতি আছে ওই ঘরে, এই ভদ্রলোক
খালি এই গানটা যা চালু হয়েছে।
খুব শোনে ভাই, এটা খুব কার যেন শর্ট ভিডিও দেখতেছে।
ওইটা তারপরে যে জামাল, দূর গানটা তো ইয়ে বুঝি না, একটা কি লিরিক্স বার আরেকটা।
তো চলো জুড়ে থাকো। তো বন্ধুরা ওই যে যা আর ভাস্তাবো আমার মেয়ে এসেছিলো, ওরা চলে গেছে। তো যাবার পর এই যে একটু রেডি হয়ে এসছিলাম একটু বাইরে, একটু মানে কেনাকাটা ছিল। কেনাকাটা এমন কিছুই না, ওই যে নাতি বায়না করছিল। কি হয়েছে বলো তো, ফুল প্যান্টটা পরে এসছে, তো প্যান্টটা ভিজে গেছে। এবার ওর মার সঙ্গে তো যাবেই না, দাদনকে এতদিন পর পেয়েছে, দাদনের সঙ্গে ঘুরতে যাবে। এখন ওর মা কত বলছে বাড়ি চল, সামনে দিয়ে দাদন যাবে, প্যান্টটা পরিয়ে দেবো। বলে না আমি যাব না, আমি এভাবেই যাব। পরে এখন বায়না ধরেছে ওকে একটা প্যান্ট কিনে দিতেই হবে। তো ওই যে ওকে সঙ্গে নিয়ে এসছি, তো সেই প্যান্টটাই কিনতে এসছি। প্যান্টটা কেনা হয়ে গেছে, শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কারণ ও এতটাই দুষ্টু, ক্যামেরা অন করতে করতে ও কোন দিকে পালাবে। তো এখন এই যে মোমো কিনতে গেল, তো চলো সঙ্গে থাকো। দেখো ওরা মোমো নিয়ে আসছে। বন্ধুরা তোমরা এভাবে কে কে বেগুন ভাজা খেয়েছো বলবে তো আমাকে। দেখো তোমার দাদা ভাই বুঝলা, মনে হয় বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে, আমাকে বলেনি কেন, ও জানে এখন বললে পরে রাগ করবে, তো নিজেই ভাবছে। দেখো কীরকম করে হাসি পাচ্ছে। কে কে খেয়েছো এরকম বেগুন ভাজা আমাকে বলে তো। তো আজকে সকালবেলা তো বন্ধুরা তোমাদেরকে বলেইছিলাম যে কি একটা কাজ করে নিলাম, কি আমার ভুল হয়ে গেল জানি না কেমন করে। তো যাকগে, সারাদিন মনটা খুব খারাপ ছিল, এখন রাত্রি হয়ে গেছে, ঠিকই ছিল সারাদিন, কোনো কিছু অসুবিধা হয়নি, তবু যেন মনটা কোথাও খারাপ লাগছে, কেন যে আমি শ্যাম্পুটা করে ফেললাম। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দেখতেই পেলে বাজারে গিয়েছিলাম, কিছু শেয়ার করতে পারিনি দুষ্টুটার জন্য। তো ঘরে এসছি অনেকক্ষণ হয়েছে, আসার পর দেখতেই পেলে তোমাদের দাদাভাই বেগুন ভাজা করে নিল। তো এখন খাওয়া দাওয়া করব রুটি করে। তো ভিডিওটাও শেষ করা হয়নি, শেষ করতে চলে এলাম, ছোট্ট করেই দিলাম, জানি না কতটুকু হয়েছে। কোনো কোনো দিন ছোট্ট করে বলি, আবার দেখি যে পরে গিয়ে একটু বড় হয়ে যায়। তো সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছে এভাবেই ভালোবেসে যেও, আমি অল্পতেই খুশি, আমি আছি, থাকবো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণে যেন সবাইকে টাটা, বাই বাই। সবাইকে আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। চলো টাটা, বাই বাই।